high blood pressure বা উচ্চ রক্তচাপ একটি গুরুতর সমস্যা যা অনেকের জীবনকে প্রভাবিত করে। এটি দীর্ঘদিন ধরে untreated বা চিকিৎসা না করে থাকলে হৃদরোগ, স্ট্রোক এবং অন্যান্য শারীরিক জটিলতার কারণ হতে পারে। তবে কিছু সাধারণ নিয়ম এবং সস্তা খাবার খাওয়ার মাধ্যমে আপনি সহজেই এই সমস্যাটি নিয়ন্ত্রণ করতে পারবেন। আজ আমরা জানবো কিছু নিয়ম এবং সহজলভ্য খাবার সম্পর্কে যা উচ্চ রক্তচাপ কমিয়েই আপনাকে ধীরে ধীরে এই সমস্যা থেকে পরিত্রাণ দিবে। সুতরাং চলুন শুরু করা যাক। high blood pressure নিয়ন্ত্রণে শর্ত হলো সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলা। তাই জানা দরকার কোন খাবারগুলো আপনাকে খেতে হবে প্রতিদিন এবং কোন খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এখন আলোচনা বিষয় হলো যে প্রতিদিন যে খাদ্য তালিকা আপনি রাখবেন খাবারে। লেবু ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রক্তচাপ কমাতে দারুণ কাজ করে। প্রতিদিন এক গ্লাস লেবুর রস পানির সাথে মিশিয়ে খেলে দারুণ উপকার পাবেন, যা পূর্বে কেউ বলেনি আপনাকে। রসুন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই কার্যকরী। এটি রক্তনালী প্রশস্ত করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। প্রতিদিন সকালে খালি পেটে একটি বা দুটি রসুনের কোয়া খেলে ভালো ফল পাওয়া যায়। রসুন সস্তা এবং সবজির বাজারে সহজেই আপনি এটি পেয়ে যাচ্ছেন। কলা পটাশিয়ামের একটি দুর্দান্ত উৎস, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম শরীরে সোডিয়ামের প্রভাব কমাতে সাহায্য করে, যা রক্তচাপ হ্রাসে ভূমিকা রাখে। এটি সহজলভ্য এবং সস্তা ফল হয়, প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি যোগ করতে পারেন। পালং শাক, লাউ শাক, মিষ্টি কুমড়া এই জাতীয় শাকসবজি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে অত্যন্ত সহায়ক। এগুলোতে থাকা ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে। ওটস উচ্চ রক্তচাপ কমানোর জন্য একটি জনপ্রিয় খাবার। এতে থাকা আঁশ রক্ত সঞ্চালন উন্নত করে এবং কোলেস্টেরল কমায়। সকালের নাস্তায় প্রতিদিন আপনি ওটস রাখতে পারেন। এটি বাজারে অনেক কম দামে আপনি পেয়ে যাবেন। তুলসী পাতার রস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে দারুণ কার্যকর। সকালে এক গ্লাস পানির সঙ্গে কয়েক ফোঁটা তুলসী পাতার রস মিশিয়ে খেলে রক্তচাপ কমাতে দারুণ সাহায্য করে। তুলসী গাছ বাড়িতে লাগিয়ে আপনি প্রতিদিনের খাদ্য তালিকা এটা নিশ্চিত করতে পারেন। এবার আলোচনা করব খাবারের পাশাপাশি যে নিয়মগুলো আপনাকে মানতে হবে বা যে খাবারগুলোকে আপনাকে বাদ দিতে হবে। প্রতিদিনের কিছু সাধারণ ব্যায়াম যেমন হাঁটা, দৌড়ানো বা সাইক্লিং উচ্চ রক্তচাপ কমাতে দারুণ কার্যকরী। এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং শারীরিক শক্তি বাড়ায়। এমনকি সস্তা এবং সহজ ব্যায়ামেও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। অতিরিক্ত শর্করা বা চিনি খাওয়ার ফলে রক্তচাপ বেড়ে যেতে পারে। সুতরাং খাবারে চিনি এবং প্রক্রিয়াজাতকৃত শর্করা কমানো উচিত। এছাড়া খাবারে মশলা ব্যবহারে সতর্ক থাকতে হবে আপনাকে। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়ক হতে পারে। এটি শরীরকে হাইড্রেটেড রাখে এবং রক্ত চলাচল সঠিকভাবে পরিচালিত করে। ঘুমের অভাব উচ্চ রক্তচাপের একটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে। সুতরাং প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করতে হবে আপনাকে। এটি আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য দারুণ কার্যকরী। এই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা জানতে পারলাম যে কিছু নিয়ম এবং খাবারের মাধ্যমে আপনার উচ্চ রক্তচাপ কন্ট্রোলে রাখতে পারবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। নতুন নতুন স্বাস্থ্য টিপস এবং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যেন নতুন ভিডিও আপলোড হলেই আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের মন্তব্য এবং পরামর্শ অবশ্যই জানাবেন নিচের কমেন্ট সেকশনে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।